মনোযোগ আকর্ষণ করছে, লক্ষ্য করুন। ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। দয়া করে কেউ ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণের চেষ্টা করবেন না। ট্রেন সম্পূর্ণরূপে প্ল্যাটফর্মে দাঁড়ানোর পর ধীরে ধীরে ট্রেনে উঠুন। ট্রেনে ওঠার সময় মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র অতি সতর্কতার সহিত বহন করুন। আবারও বলছি, লক্ষ্য করুন, ট্রেনে ওঠার সময় মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র অতি সতর্কতার সহিত বহন করুন। হুড়োহুড়ি ঠেলাঠেলি কেউ করবেন না। ট্রেনের ভিতর অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো খাবার খাবেন না বা কারোর সহিত অযথা বন্ধুত্ব স্থাপন করবেন না। ইহাতে আপনার জানমালের ক্ষয়ক্ষতি হতে পারে। আপনাদের সকলের যাত্রা শুভ হোক। ধন্যবাদ। মনোযোগ আকর্ষণ করছি, লক্ষ্য করুন, ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। দয়া করে কেউ ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণের চেষ্টা করবেন না। দয়া করে কেউ ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণের চেষ্টা করবেন না। ইহা ঝুঁকিপূর্ণ বটে, ইহা ঝুঁকিপূর্ণ বটে। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানোর পর ধীরে ধীরে দেখে শুনে ট্রেনে উঠুন। ট্রেনে ওঠার সময় মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র অতি সতর্কতার সহিত বহন করুন। আবারও বলছি, লক্ষ্য করুন, ট্রেনে ওঠার সময় মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র অতি সতর্কতার সহিত বহন করুন। ট্রেনের ভিতর অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো খাবার খাবেন না বা কারোর সহিত অযথা বন্ধুত্ব স্থাপন করবেন না। ইহাতে আপনার জানমালের ক্ষয়ক্ষতি হতে পারে। আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ। অনুরোধ করবে রেলওয়ে নিরাপত্তা বাহিনী ঈশ্বরদী। লক্ষ্য করুন, ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। দয়া করে কেউ ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণের চেষ্টা করবেন না। ইহা ঝুঁকিপূর্ণ বটে। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানোর পর ধীরে ধীরে ট্রেনে উঠুন। ট্রেনে ওঠার সময় মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র অতি সতর্কতার সহিত বহন করুন। অনুরোধ করবে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী ঈশ্বরদী। আপনাদের সকলের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।